ও শুধু ধনে থাকিলে শুধু ধন থাকিলে শুধু ধন থাকিলে শুধু ধন থাকিলে সে হয় না ধনী। কৃষ্ণ ধন যার নাই কে বা ধনী আরে কে বা গরিব বোঝা বড়। শুধু ধনে থাকিলে হয় না ধনী,
ধনে থাকিলে হয় না ধনী,
ধনে থাকিলে হয় না ধনী, কৃষ্ণ ধন যার নাই হিয়া।
কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়, কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়।
বেশি টাকা পয়সা থাকলে পরে আমরা ধনী বলে বলি তারে, কিন্তু এত সময় আলোচনায় কি পেলাম? যে এগুলো সব ফেলে আমাদের চলে যেতে হবে, কিন্তু এগুলো দরকার আছে, এতে যেন তোমার আসক্তি না আসে। এগুলোর দ্বারাই জগতের কল্যাণ হয়। তুমি যদি মানুষের উপকার করতে যাও তাহলে টাকা লাগবে, লাগবে না? এমনি হবে? একটা ধর্মীয় অনুষ্ঠান করতে গেলেও টাকা লাগবে, লাইট লাগবে, মাইক লাগবে, সাধুগুরু বৈষ্ণব আসবে, তাদের সেবা হবে, টাকা তোমার লাগবে।
করোনার ভ্যাকসিন তৈরি করতে টাকা লাগে নাই? কিন্তু আপনারা কি কিনে ভ্যাকসিন নিচ্ছেন না ফ্রি পাচ্ছেন? ফ্রি পাচ্ছেন। ভাবতে পারেন? তাহলে টাকা কিন্তু লাগছে। লক্ষ্মীর ভান্ডার হচ্ছে, টাকা লাগছে না? কোথা থেকে আসবে? টাকা দরকার, কিন্তু সেই টাকা যেন অন্যায়ভাবে উপার্জন না হয়। জয় রাধে। অন্যায়ভাবে টাকা উপার্জনও করবে না, আর অন্যায় পথে টাকা ব্যয়ও করবে না। এই দুটো জিনিস লক্ষ্য রাখতে হবে। আজকের থেকেই লক্ষ্য রাখো যে আমি পরিশ্রম না করে কারো কাছ থেকে কখনো শয়তানি বজ্জাতি করে কোনো টাকা আমি উপার্জন করেছি কিনা, কোনো পরিশ্রম করি নাই আমি। যদি করে আমার প্রচুর ধন সম্পত্তি হয়ে থাকে, সেই ধন সম্পত্তি কখনো সুখের কারণ হবে না, অশান্তির কারণ হবে, দুঃখের কারণ হবে। লিখে নেন, বাধ্য। তাই নাহলে ঈশ্বর বলে কিছু থাকে না। এখন কথা হচ্ছে, দুঃখ যে কোন কোন জায়গায় আমি পাচ্ছি কুকর্ম করে, সে তো আপনি জানবেন না সব। হয়তো বউ কথা শুনছে না, ছেলে বাড়িতে গেলে মারতে আসছে, এই টাকা দে, আমি এই গাড়ি চড়বো না, আমার এক কোটি টাকা দিয়ে গাড়ি কিনে দিবি, তাহলে তোরে মেরে ফেলবো। এগুলো তোর বাইরে প্রকাশ পাবে না। হ্যাঁ, রাধে রাধে। বউ হয়তো সন্ধ্যার পরে কাউকে নিয়ে ঘুরতে বেরিয়েছে, মানা করলে শুনছে না, টাকার গরম। মানা করবে, আমি বলে দেব, চুপ। ভিতরে এমন একটা ব্যাধি, মনে শান্তি নাই। সুখ আর শান্তি কিন্তু এক জিনিস না। সুখ হচ্ছে দেহের, শান্তি হচ্ছে মনের। গরমের সময় এসি ঘরে ঢুকলে ঠান্ডা হয়, কিন্তু মনের শান্তি যদি না থাকে, ওই ঠান্ডায় ঠান্ডা করতে পারে না তাকে। ঠিক বললাম না ঠিক বললাম? He is the greatest fighter who can control his own mind.
বাবা, তাহলে শান্তি একমাত্র দিতে পারে কিসে? অনাসক্ত কর্মের দ্বারায় ঈশ্বর চিন্তা, সাধুগুরু তাদের সঙ্গ করে যদি কৃষ্ণ প্রেম ধনে কেউ ধনী হতে পারে। আহা, সবকিছুর জন্য তৈরি থাকতে হবে। আমি এখানে দাঁড়িয়ে আছি, এক্ষুনি খবর আসতে পারে, এক্ষুনি আমি যাকে সবচাইতে বেশি ভালোবাসি তার মৃত্যু ঘটে গেছে, হঠাৎ হার্ট অ্যাটাক করে। পারে না? আমি কি করতে পারি? কিছু করতে পারি কি? আমি কি পারি তার জীবন ফিরিয়ে দিতে? কিছুই পারি না। আবার আমি কর্তা হয়ে গেছি। প্রকৃতে ক্রিয়মানানি গুণৈ কর্মাণি সর্বস্ব অহংকার ও বিমূঢ়াত্মা কর্তা অহমিতি মন্যতে। এই যে আমি কর্তা হয়েছি, এর যে একটা অহংকার, এইটাই হচ্ছে আমার পতনের মূল। আমি কর্তা নই প্রভু, আমি সেবক। এই জন্য যারা দেখবেন বড় বড় গুরু গোসাইরা সব টাইটেল মুছে যায়, রাখো ওখানে রাখো, তাদের টাইটেল দাস। দাস দেয় না কি বাবা? মাধব দাস বাবাজি, কৃষ্ণানন্দ দাস বাবাজি, দাস দেয় না? আমি তার দাস। তাই আবার গান, শুধু ধন থাকিলে হয় না ধনী, ধন থাকিলে হয় না ধনী, শুধু ধন থাকিলে হয় না ধনী, কৃষ্ণ ধন যার নাই হিয়ায়। পার্থিব ধন টাকা কড়ি অর্থ সম্পদ বিষয় বাড়ি, যেতে হবে একদিন সকল ছাড়ি লইয়া বিদায়। সেদিন সাথের সাথী কেবল এই হরি নাম, পাগল মনুয়ারে, পাগল মনুয়া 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 ও পাগল মনুয়া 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 পাগল মনুয়া রে। সেদিন সাথের সাথী কেবল এই হরি নাম,
সাথে সাথে
সাথের সাথী কেবল এই হরি নাম, ধন সম্পদ কি সঙ্গে যায়।
কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়। কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়।
কৃষ্ণ ধনে যা ভরা হৃদয়ে, সে যে বড় ধনী তনয়, তার সঙ্গে কার তুলনা হয় সারা বিশ্বময়।
হায় হায় সারা বিশ্বময়।
সে যে প্রেম সাগরে ভেসে ভেসে,
প্রেম সাগরে ভেসে ভেসে,
প্রেম সাগরে ভেসে ভেসে মহানন্দে ঢেউ খেলা।
কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়। কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়।
হও না তুমি উজির রাজা, বাবা বাবা, ওই শ্মশান ঘাটে কি সাজা, বুঝবে তখন কেমন মজা হবে সময়।
হবে
এসব দেখে শুনে জ্ঞান হলো না, দেখে শুনে জ্ঞান হলো না, এত দেখে শুনে জ্ঞান হলো না, অধম অসীম রইল ঘোর মায়ায়। প্রথম প্রশ্নের জবাব দিলাম। হ্যালো হ্যালো, এরকম হয়ে যাচ্ছে কেন আমি তো কিছু বুঝতে পারছি না। হ্যালো হ্যালো, মনিটরে কিচ্ছু নাই, ডাউন হয়ে যাচ্ছে নাকি তোমার মেশিন? এত কষ্ট হচ্ছে আমার গান গাইতে, এত মেশিনপত্র যদি আমি কিচ্ছু না পাই। হ্যালো হ্যালো, দাও, হ্যালো তোলো, হ্যালো হ্যালো। প্রথম প্রশ্নের জবাব আমি। মনিটর আর একটু, তোমার মনিটরের কোথায় ওটা? ওখানে মাইক সত্যি ভালো মাইক, কিন্তু ও একটু ঘাবড়ে গেছে মনে হয়। মাইকের কোনো ত্রুটি নাই, ভীষণ ভালো সাউন্ড। কারণ বুঝতে পারছে কি করে, ও হাতাহাতি করছে তো ঠিক পাচ্ছে না যে কোনটা টিপি দেবে, ওর নিজের মুখস্থ নাই। এই প্রত্যেকটা নাম্বারিং করতে হয়, এখানে ওয়ান টু থ্রি ফোর এই করে আবার ওর গোড়ায় ওই লিখতে হয় ওয়ান টু থ্রি ফোর, কোনটা এইটা, ও অন। তাহলে কি হয়, সহজে তাড়াতাড়ি চেনা সম্ভব হয়, তাই না? আমাদের যেমন আইডেন্টি কার্ড আছে, আইডেন্টি কার্ডে আমাদের নম্বর লেখা থাকে, তাই না? হ্যাঁ, একটা প্রশ্ন করে গেছে, সভ্য সবার ঠাই, মানুষ মেরে কি ধর্ম হয় তাই জানিতে চাই। শোনো, ধর্ম এক প্রকারের না, একটা আছে রাজধর্ম। রাজধর্ম রক্ষা করতে গেলে উগ্রপন্থী এবং দেশের শত্রু যারা, প্রয়োজনে
অনেক বেশি, অনেক বেশি হয়ে গেছে মনিটর।
ও মা বুঝতে পারছে না, এগুলো আমি বলবো কেন, ও তো বুঝবে। প্রয়োজনে গুলি করেও মারা হয়। পাকিস্তানের থেকে পাকিস্তান সরকার যদি ভারতবর্ষকে খণ্ড খণ্ড করবার জন্য ওখান থেকে উগ্রপন্থীদের, জিহাদিদের, সন্ত্রাসীদের বর্ডার দিয়ে পাঠাতে চেষ্টা করে, তাহলে বিএসএফ এর সামনে পড়লে গুলি করবে না? তাতে কি বিএসএফ এর নামে কেস হবে, সাজা হবে? কিন্তু অন্যায়ভাবে মারলে সেখানে কিন্তু সাজা পাবে। রাজধর্মটা আলাদা, সাধুর ধর্ম আর রাজধর্ম এক জিনিস নয়। সাধুর ধর্ম ক্ষমা করা। শোনেন মহাশয়, আপনার মা বোনদের ইজ্জত নিল কেউ, যদি কোনো সাধু কয় বাবা ক্ষমা করে দাও, হবে? আপনার ভাইকে কেউ খুন করে ফেলেছে, যদি কোনো সাধু বলে ক্ষমা করে দাও বাবা, হবে? বিচারকের কাছে বিচার যাবে, কেস হবে। হাকিম বিচার করে আসামিকে ফাঁসিও দিতে পারে। সাক্ষী প্রমাণ যদি ঠিক মতো পায়, হাকিম তখন তিনশো দুই ধারায় যদি কেস হয়, সংবিধান অনুসারে হাকিম ফাঁসি দিতে পারে তারে। তাহলে হাকিমের বিরুদ্ধে কি মানুষ মারা কেস হয় নাকি? তাহলে রাজধর্ম পালন করতে গেলে গো বলি তোমার ধারে, সেই ধর্ম প্রতিষ্ঠা করতে হলে কি লাগে চরাচরে? যদি ধর্ম রাজ্য প্রতিষ্ঠা করতে হয় তাহলে অধর্ম ধ্বংস না হলে তো আর ধর্ম রাজ্য প্রতিষ্ঠা হবে না। একটু ভালো করে বিবেক দিয়ে বুঝে দেখেন, অধর্ম যদি থেকে যায় তাহলে তো সেই ধর্ম প্রতিষ্ঠা হবে না, যে ধর্মে দাঁড়ায় জগতের কল্যাণ হবে। তাহলে অধর্মকে দমাতে হবে, এইটা হচ্ছে রাজধর্মের কাজ। তাহলে যুদ্ধ বাঁধলো কেন? মানুষ মরত না যদি তোমার ছেলে আমার কথা শুনতো, তাহলে যুদ্ধই হতো না। আমি নিজে গিয়েছিলাম দুর্যোধনের কাছে, বেয়াই মশাই, কি পাশা খেলার সময় চুক্তি ছিল যারা হেরে যাবে তাদের বারো বছর বনবাস, এক বছর অজ্ঞাতবাস হবে, কিন্তু তারা যদি এটাকে ঠিক ঠিক মতো পালন করে ফিরে আসতে পারে তাহলে অর্ধেক রাজত্ব ফিরাইয়ে দিতে হবে তাদের। তাহলে সেই অনুপাতে পাণ্ডবেরা পাশা খেলায় হেরে যাওয়ার পরে ওরা বনবাসে গিয়ে তেরো বছর পরিপূর্ণ করিয়ে ফিরে এসেছে। তাই আমি এসেছি তোমার সাক্ষাতে। ওরা অর্ধেক রাজত্ব চায় না, পাঁচ ভাই পাঁচখানা গ্রাম চায়। ইন্দ্রপ্রস্থ, তিলপ্রস্থ, মাকুন্দ, বারুণাবত, দেহিমে চত্বরং গ্রামং, পঞ্চমে হস্তিনাপুরী গ্রাম। কিন্তু আপনাদের এটা কোন পঞ্চায়েত, নাম কি? পঞ্চায়েতের নাম কি এখানকার? কোন অঞ্চল? শোনা যায় না। আন্দুলপোতা, কান্তুরকা। একটু পরিষ্কার না বললে আমিও তো কানে শুনি না, কি করব। আনকমন নাম তো জীবনে তো শুনি নাই। কান্তুরকা অঞ্চলে বসবাস করেন, তাই তো? কান্তুরকা অঞ্চলে অনেকগুলো গ্রাম আছে না? না কান্তুরকা গ্রাম নেই অঞ্চল কি আছে তো নাকি? এই গ্রামটার নাম কি? গোপালপুর হাট। এটা কোন অঞ্চলের মধ্যে? কান্তুরকা। কিন্তু কান্তুরকাও একটা গ্রাম আছে, আছে না নাকি নাই? তাহলে যদি কেউ কান্তুরকা গ্রাম উল্লেখ করে আবেদন করে যে কান্তুরকা গ্রামটা আমি চাই আমরা, তাহলে কি অঞ্চল চাওয়া হয়? এটা খুব ভালো করে বুঝতে হবে। তাহলে আমি কৃষ্ণ কি বললাম? ইন্দ্রপ্রস্থ তিলপ্রস্থ মাকুন্দ বারুণাবত দেহিমে চত্বরং গ্রামং পঞ্চমে হস্তিনাপুরী গ্রামং। যেমন কলকাতা, তিনটা গ্রাম নিয়ে কলকাতা, কি কি? গোবিন্দপুর, সুতানটি আর কলিকাতা। যদি কলিকাতা গ্রামটা চাওয়া হয় তাহলে পুরো কলিকাতা রাজধানীটা চাওয়া হয় না। এটা না বুঝলে খালি মনের মধ্যে খোঁচাবে পরে। এই জন্য জ্ঞানী গুণী বুদ্ধিজীবী শুনতে বসেছেন গান, আমি পাই টু পাই ধরে ধরে তাই দিতেছি সমাধান। গিয়ে আমি দুর্যোধনকে বললাম, ভাই মশাই, এই পাঁচখানা গ্রাম দিলে তাহলে ভাইয়ে ভাইয়ে যাবে মিলে, আর কিচ্ছু দরকার হবে না, কারণ ওরা বনবাসে থাকিতে থাকিতে একটা বৈরাগ্য ভাব এসেছে ওদের চিতে। তোমার ছেলে দুর্যোধন বলল, বিনা যুদ্ধে সূচাগ্র মেদিনী নাহি করিব দান। বলে নাই? এখন কয় মানুষ মাইরা ধর্ম হয় নাকি? এই যুদ্ধ বাঁধালো কে? তোমার ছেলে কেন বলল বিনা যুদ্ধে সূচাগ্র মেদিনী? মানে কি? সূচের একটা সূচের অগ্রভাগে আগায় যেটুকু পড়ে ওটুকু দেব না, যুদ্ধ করে নিতে হবে। তাহলে রাজধর্মে যদি যুদ্ধ চায় তাহলে যুদ্ধ করতে হয় নাকি?